আমাদের আফসোস লাগে এদেশে আইন পাশ হয় যদি 90 দিনের, সে বিচারও করতে লেগে যায় 2 বছর। সে মাগুরার আসিয়া নামে আপনার আমার কলিজার টুকরো এই বোনটি হাসপাতালের বেডে ধর্ষিত হওয়ার পর কাতরাতে কাতরাতে এই ধর্ষণের সে নির্মম চিত্র সহ্য করতে না পেরে এই বোনটি, আপনার আমার এই কলিজার টুকরো বোনটি শেষ পর্যন্ত দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। আপনারা দেখুন না এই আসিয়ার বিচার কতদিনে হয়। কারণ হচ্ছে এগুলি হচ্ছে স্বচ্ছতার অভাব আমাদের এই দেশে। কথা বলেন না কেন? সেই মাগুরার আসিয়া নামে আপনার আমার কলিজার টুকরো এই বোনটি হাসপাতালের বেডে ধর্ষিত হওয়ার পর কাতরাতে কাতরাতে এই ধর্ষণের সে নির্মম চিত্র সহ্য করতে না পেরে এই বোনটি, আপনার আমার এই কলিজার টুকরো বোনটি শেষ পর্যন্ত দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। বরকতময় মাস পাওয়ার পরও এ জাতির ভাগ্যে যে কি আছে জানি না, কারণ এ জাতি এত বরকতময় মাস, এত ফজিলতের মাস পাওয়ার পরও চরিত্র ঠিক হলো না। রমজান মাসের ভিতরেও ধর্ষণ করে জাতির লোক। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আপনারা জেনেছেন সেই মাগুরার আসিয়া নামে আপনার আমার কলিজার টুকরো এই বোনটি হাসপাতালের বেডে ধর্ষিত হওয়ার পর কাতরাতে কাতরাতে এই ধর্ষণের সে নির্মম চিত্র সহ্য করতে না পেরে এই বোনটি, আপনার আমার এই কলিজার টুকরো বোনটি শেষ পর্যন্ত দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। আমি বলবো, পৃথিবীর অন্যান্য দেশের মতো বাংলাদেশের ভিতরে অবশ্যই আইন পাশ হওয়ার দরকার। ধর্ষকদের বিচার 30 দিনের ভিতরে দেশে কার্যকর করার দরকার। দৃষ্টান্তমূলক বিচার, তাও জনসম্মুখের ভিতরে 30 দিনের ভিতরে এই বিচার কার্যকর করার দরকার। আজকে শুনি যে 90 দিনের ভিতরে বিচার করতে হবে ধর্ষকদের জন্য। কেন দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে ধর্ষকদের 30 দিনের ভিতরে বিচার কার্যকর করা যাবে কি যাবে না? শুধু দরকার হলো সচেতনতা, দরকার হলো স্বচ্ছতা। যে বিচার আমাদের দেশে 30 দিনের জন্য করা হয়, যদি এমপি সাহেব আমাদের এখানে সাবেক এমপি সাহেব জনাব রুহুল আমিন, যার নেতৃত্বে আমরা বড়াইবাড়ির এই ক্যাম্পে আমার ভাইরা, যার নেতৃত্বে যে ব্যক্তিটা আমাদের মাঝে উপস্থিত আছেন, যার অস্ত্র ধরে, যার অক্লান্ত পরিশ্রম এবং তীক্ষ্ণ বুদ্ধিতার মাধ্যমে আমার ভাইরা বাংলাদেশের অসংখ্য বিডিআর নওজওয়ানদেরকে আমরা অক্ষত পেয়েছি এবং বড়াইবাড়ি ক্যাম্প তারা দখল তো পাওয়া দূরের কথা, ভারতের সেই বিএসএফগুলি লাশের স্তূপ তৈরি হয়ে তারা লেজ গোটে পালাতে বাধ্য হয়েছিল। সেরকম একজন ব্যক্তি আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন, তিনি একজন সংসদ সদস্য ছিলেন। আমাদের আফসোস লাগে এদেশে আইন পাশ হয় যদি 90 দিনের, সে বিচারও করতে লেগে যায় 2 বছর।
যদিও বলা হচ্ছে ধর্ষণের বিচার দ্রুত ট্রাইব্যুনাল গঠন করে 90 দিনের ভিতরে করা হবে, আপনার দেখুন না আসিয়ার বিচার কতদিনে হয়। কারণ হচ্ছে এগুলি হচ্ছে স্বচ্ছতার অভাব আমাদের এই দেশে। কথা বলেন না কেন? অনেক ফাঁক ফুকুর বের হয়ে যায়। এজন্য ধর্ষকদের ব্যাপারে আমার ভাইরা কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই। আপনি পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের ভিতরে দেখুন, অল্প দিনের ভিতরে বিচার কার্যকর, কোনো মাপ নেই, জনসম্মুখের ভিতরে এসে তাদের ধর্ষকদের বিচার করা হচ্ছে। আমার ভাইরা।